মানুষ নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারবে ভোট দিতে পারবে এরকম পরিবেশ যখনই সৃষ্টি হবে তখনই নির্বাচন ব্যবস্থা করে এবং হারে নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমরা প্রধান কাছে দাবি অর্থনৈতিক সংস্কারের জন্য আপনারা প্রস্তাব দিয়েছেন হ্যাঁ আমরা বলেছি অর্থনৈতিক সংস্কারের জন্য বলেছি যে সিলেট পরিবেশন নামে যেখানে পাথর উৎপাদন করতে আমাদের বাধা দেয় এটা আসলে ভারতের চক্রান্ত আমাদের দেশ থেকে আমরা পাথর তুলবো সেখানে পরিবেশের কি আছে অথচ ভাতর ভারত থেকে পাথর আমদানি করার জন্য একটা পরিবেশের দোহাই দিয়ে আপনাদের এলাকা থেকে পাথর উত্তোলন করা বন্ধ করে দিয়েছে আমরা বলছি এইটা এইটা আপনার জলদি ছেড়ে দেন সেখান থেকে আমাদের বিশাল একটা বেনিফিট আসবে অর্থ আসবে এরপরে বলেছি বিদেশে রেমিটেন্স আনার জন্য আমাদের যারা প্রবাসী বন্ধুরা আছে রেমিটেন্স জোমদারা আছে তাদেরকে উৎসাহিত করতে হবে কীভাবে তারা রেমিটেন্স আমাদেরকে পাঠাতে পারে অপচয় বন্ধ করতে হবে আমাদের দেশে সব জায়গায় অপচয় দেখা যায় সরকারি এক মেহমান খানায়

সেহেতু আমাদের প্রত্যেক প্রস্তাবে ছিল যে পাচারকৃত অর্থ কিভাবে দেশে নিয়ে আনা যায় সে ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে আন্তর্জাতিক সবার সাথে সমন্বয় করে পাচারকৃত অর্থ এবং যেই অর্থবাজরা পাচার করছে যদি সেখান থেকে আনতে না পারে তাহলে দেশের তাদের যে সম্পত্তি আছে তা বাজেয়াপ্ত করে সরকার ফান্ডে জমা দিতে হবে নির্বাচন কমিশন নির্বাচন ভেজা একটা বিষয় একটা নির্বাচন কমিশনার বর্তমান হালবু আউয়ালকে অবশ্যই পদত্যাগ করতে হবে

কোন এক ভিন্ন দাওয়াতে তারা গিয়েছিলেন সেখানে এই বিষয়ে আলোচনা করেছে শেষ প্রশ্ন অনেকে বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না এই প্রস্তাব রেখেছেন আপনারা এটাকে কিভাবে দেখেন দেখেন আমি মনে করি একবারের প্রধানমন্ত্রীও যদি এই শেখ হাসিনা মার্কা হয় তাহলে একবারও আমরা সেই প্রধানমন্ত্রীকে চাই না আর যদি আদের ইনসাফগার ন্যায় পরায়ণ মানুষের সেবক মানুষের উন্নয়ন করতে পারে দেশের উন্নয়ন করতে পারে এবং প্রধানমন্ত্রী বারবারও হয়তো সমস্যা কি কিন্তু আমাদের সমস্যা হলো দুর্নীতি আসলে আমরা যেই একটা আমাদের যে দর্শন করতে ভুল আমি দর্শনটা দেবো নাকি এক এক ব্যক্তির নাম এ এক ব্যক্তির নাম বি এক ব্যক্তির নাম সি সে কি করবে চুরি করবে এ বসালাম বি করবে করবে চুরি বসালাম সি সে কি করবে চুরি করবে কারণ হলো ব্যক্তির পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শ পরিবর্তন হয় নাই ও পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয়েছে আপনার এসপি পরিবর্তন হয় পরিবর্তন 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 হয়েছে কারণটা কি চেয়ারের হয় হয় না আজকে দেখেন পাঁচই অক্টোবর পাঁচই আগস্টের পরে দুই তিন দিনে যারা লুট করছে তরাস করছে দখল করছে চাঁদাবাজি করছে চাঁদাবাজি শুরু করছে এরা যদি দ্বিতীয়বার ক্ষমতা আসে তাহলে কিভাবে বুঝতে পারেন যে এদেশ মুক্ত হবে দুর্নীতি